মাত্র একটি ডিম আর ময়দা থাকলেই পরিবারের সবাইকে কিন্তু এই নাস্তাটি বানিয়ে খুশি করে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে ভীষণ মজাদার হানিকম তৈরি করে দেখাবো। খুব সহজে আর ঝটপট এই নাস্তাটিকে কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলে নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নও ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ ময়দা। এরপর এখন এর মধ্যে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে কিন্তু আমাদের চুয়াডাঙ্গার দর্শনার অরিজিনাল এই কেরুর ব্রাউন সুগার কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর প্রথমে সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি আর লবণটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ইস্ট। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিব। আর আমাদের ইস্ট কিন্তু অল্প পরিমাণ ব্যবহার করলেই হয়। আমাদের ইস্ট ব্যবহার কিন্তু মাত্র দশ মিনিটে ডোটা খুব ভালোভাবে ফুলে যায়। এই ইস্ট চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। উপরে দেওয়া নাম্বারে কল করে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বা ইনবক্সে মেসেজ করে কিন্তু নিতে পারবেন। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। এরপর পানির মধ্যে অ্যাড করে দিলাম একটি ডিম। এখন এই পানির সাথে ডিমটিকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম কিন্তু শুকনো ময়দায় মেশানো যাবে না, তাহলে কিন্তু লামস ক্রিয়েট হবে। তাই প্রথমে এভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে। তো এভাবে সব কিছুকে খুব ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিচ্ছে। একটু সময় নিয়ে মেশাতে হবে। তো এখন এইভাবে অল্প অল্প করে পানি দিব আর এটাকে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিব। আর এই ডোটিকে কিন্তু সফট করে মাখতে হবে। তো সফট করে মাখতে গেলে দেখা যাবে যে হাতের সঙ্গে এরকম আঠালোভাবে লেগে যাচ্ছে। তাই এই পর্যায়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু এটা আর হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে না। তো তেল দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। তো ফিরে এলাম দশ মিনিট পর। আর আমাদের ইস্ট ব্যবহারের ফলে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ডোটি এরকম ফুলে যায়। আপনার ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করারও প্রয়োজন পড়ে না। তো খুব ভালো করে আমি এটাকে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নেওয়ার পর কয়েকটি ভাগে ভাগ করে নিব। তো আমি যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছি। এরপর নাস্তাগুলোকে তৈরি করার জন্য প্রথমে বোর্ডের উপর একটু সামান্য ময়দা ছড়িয়ে দিয়েছি। এরপর এরকম একটি ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে প্রথমে এরকম করে লম্বা আকৃতির একটি শেপ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। তো এরকম লম্বা আকৃতির একটি শেপ দিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছি।
আর এই পর্যায়ে একটু পানি লাগিয়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে এটা সিল হয়ে যাবে। তো ব্যাস, এখন কিন্তু আমাদের একটি নাস্তা শেপ তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। এখন আমাদের সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছে নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য। নাস্তাগুলোকে ভাজার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। তো আমি একসঙ্গে পাঁচটি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভাজতে হবে। মিডিয়াম আঁচে প্রায় এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর যখন দেখা যাবে উপরে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে, তখন এটাকে উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এই নাস্তাগুলো তৈরি করতে খুবই কম সময় লাগে, তবে খেতে দারুণ মজার হয়। এই নাস্তাগুলোকে কিন্তু আপনি চাইলে এভাবে বানিয়ে দুই তিন দিন পর্যন্ত টেবিলে রেখে খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। তো এভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলোর দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে এসেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। তেল থেকে উঠিয়ে এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন চাইলে এগুলোকে ওপরে মধু দিয়ে সার্ভ করতে পারবেন, কিংবা চাইলে চকলেট দিয়ে দিতে পারবেন, আবার চাইলে এভাবেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। এখন চাইলে কিন্তু চায়ের সাথেও সার্ভ করতে পারবেন। খেতে ভীষণ মজার হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। এত বেশি সফট আর তুলতুলে নরম যে মুখে দিতেই মিলিয়ে যায়। তুলোর মতো তুলতুলে নরম এই হানিকমগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই পছন্দ করবে। এরকমই সমস্ত আরও নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।